নমস্কার। সুকুমার রায়ের একটি গল্প, উকিলের বুদ্ধি। গরীব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছে পঁচিশ টাকা ধার নিয়েছিল, সুদে আসলে তা এখন পাঁচশো টাকায় দাঁড়িয়েছে। চাষা একশো টাকা কোনো উপায়ে জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে পাঁচশো টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও। সুতরাং বেচারা চাষার আর রক্ষে নেই। এমন সময় সামলা মাথায় চশমা চোখে তুখোড় বুদ্ধির এক উকিল এসে বলল, ওই একশো টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করে দিতে পারি। চাষা তার হাতে পায়ে ধরে বলল, আমাকে বাঁচিয়ে দিন বাবু। উকিল বলল, শোনো, আমার ফন্দি বলি, যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু কথা টথা কইও না, যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্নই করুক, তুমি তার জবাবটি দেবে না, খালি পাঁঠার মতো ব্যা করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমার খালাসের ব্যবস্থা করিয়ে দেব। চাষা বলল, আপনি কর্তা যা বলেন আমি তাতেই রাজি। এরপর আদালতে মস্ত উকিল চাষাকে এমন করে জিজ্ঞাসা করতে লাগলো, তুমি সাত বছর আগে পঁচিশ টাকা ধার নিয়েছিলে। চাষা তার মুখের দিকে তাকিয়ে বলল, ব্যা, ধার নিয়েছিলি? ব্যা। উকিল বলল, খবরদার, বল নিয়েছিলি কিনা? চাষা ব্যা। উকিল বলছে, হুজুর আসামির বেয়াদবি দেখুন। হাকিম রেগে বললেন, ফের যদি অমনি করেছিস তোকে আমি ফাটকে ভরে দেব। হাকিমের ধমক খেয়ে চাষা এবার অত্যন্ত ভয় পেয়ে বলল, কাঁদো কাঁদো হয়ে বলল, ব্যা ব্যা। হাকিম বলল, লোকটা পাগল নাকি? তখন চাষার উকিল উঠে দাঁড়িয়ে বলল, হুজুর ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্ম অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান? ও আবার ধার নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর খত লিখলে বা কি পাগলের? দেখুন এই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন তো, ইচ্ছে হলো কবে পাগলটাকে ফাঁসি দিয়েছে, একটা খতে সই করে দিয়েছে, তার মাথা তো ঠিক নেই, এখানে ও একটা সই করে দিয়েছে। তখন দুই উকিল ঝগড়া লেগে গেল। হাকিম খানিক শুনে বললেন, মোকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষু স্থির।
সে আদালতের বাইরে এসে চাষাকে বলল, আচ্ছা না হয় তোর চারশো টাকা ছেড়ে দিলাম, ওই একশো টাকায় দে। চাষা বলল, ব্যা। বারবার ওই একই কথা, ব্যা। মহাজন রেগে মেগে বলে গেল, দেখে নেব আমার টাকা তুই কেমন হজম করিস। তারপর চাষা তার পোঁটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে। এমন সময় পেছন থেকে তার উকিল এসে বলল, যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে যাও। একশো টাকায় যে রফা হয়েছিল, এখন মোকদ্দমা তো তোমাকে জিতিয়ে দিলুম। চাষা অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, ব্যা। উকিল বলল, ওসব চালাকি আমার কাছে খাটবে না, টাকাটি বের করো এখন। চাষা বলল, ব্যা ব্যা। উকিল বলল, হত ভাগা গোমুখু পাড়া গেয়ে ভূত, তোর পেটে পেটে এত শয়তানি।